শয়তান আমাদেরকে প্রতিটি মুহূর্তে বিভ্রান্ত করতে চায়, গুনাহের কাজ করাতে চায়, কিন্তু এই শয়তান থেকে বেঁচে থাকার একটি ছোট্ট আমল রয়েছে, যেটার দ্বারাই আমি আপনি সেই শয়তান থেকে বেঁচে থাকতে পারবো ইনশাআল্লাহ তাআলা। কোনো কাজ শুরু করার আগে আপনি আল্লাহর নাম দিয়ে শুরু করুন, বিসমিল্লাহ দিয়ে শুরু করুন, দেখবেন ইনশাআল্লাহ তাআলা সেই কাজটি পূর্ণতা হবে, বাকি হয়ে থাকবে না। আর সেই কাজ যখনই আপনি বিসমিল্লাহ দিয়ে শুরু করবেন, সেই কাজে শয়তান আসতে পারবে না। আপনি বিসমিল্লাহ পড়ে শুরু করুন ইনশাআল্লাহ তাআলা। সেই খাবার খান বিসমিল্লাহ পড়ে খান, পানি পান করেন বিসমিল্লাহ পড়ে পানি পান করেন। কোনো কাজ শুরু করছেন, কাজ শুরু করার আগে বিসমিল্লাহ পড়েন, আল্লাহর রহমত দ্বারা সেই কাজগুলো আপনার পরিপূর্ণ হয়ে যাবে ইনশাআল্লাহ তাআলা। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকল ভাই ও বোনেদেরকে কোনো কাজ করার আগে, খাওয়ার আগে বিসমিল্লাহ পড়া তৌফিক দান করুক। আমিন সুম্মা আমিন।